ଏଠିକାର ଯେଉଁ ଆରମ୍ଭ ହେଲା ଭଦ୍ରକର ସଂସ୍କୃତି ପରମ୍ପରା ନିଶ୍ଚିତ ଭାବରେ ଆଗାମୀ ଦିନରେ ଓଡ଼ିଶା ତଥା ଭାରତବର୍ଷର ଏ ପୂର୍ବୋଦୟର ଗୋଟିଏ ମୁଖ୍ୟ କେନ୍ଦ୍ର ହେବ ଏବଂ ସେ ମୁଖ୍ୟ କେନ୍ଦ୍ରକୁ ଆଜି ଅତି ଗୁରୁତର ସହିତ এ সরকার চিন্তন করেছি সবুজ দ্বিতীয় কথা হলো আমার সংস্কৃতি ভিতরে যে ওড়া আমি গর্ করো মুদেব যুদ্ধ হয়েছিল এটি যে যুদ্ধ হয়েছিল বারিয়ানি ঠেকা সেই জায়গার পাই আজ ওড়া সরকার দশ কোটি টাকার পর্যটনস্থলী হো বলে ঘোষণা করেছেন এবং বড় কথা ভিতরে আমি আউ গোটি এটি যসএচি ক্রু মানক ওরমাস লাগি এসএচি গ্রুপ ওরমাস ভিতরে এঠিকার শুখা বিদেশ কু ওমাস মাধ্যমে প্যাকেজিং করিক আবার বাণিজ্য ব্যবস্থা করেছ কেবল ভদ্রক শুখ যায় মানে এঠিকার যে এসএচি গ্রু অ এঠিকার যে সমুদ্র গর্ভর মাছ কু আমি আমার ଅର୍ଥନୀତିର ବିକାଶ ଭିତରେ ବହୁତ ଗୁଡ଼ିଏ କାମ ଦେଉଛି ନିଶ୍ଚିତ ଭାବରେ ଏହା ଏ ଭଦ୍ରକ ଜିଲ୍ଲାକୁ ଭଦ୍ରାଳୀକୁ ଆଗକୁ ବଢ଼େଇବ